আপনি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতা ছিলেন দীর্ঘদিন, আপনি বিশ্ববিদ্যালয় ওই পরিমণ্ডলে আপনার পুরো জীবনটা কাটলো, মানে বসবাসের সূত্রে আপনি সেখানে থাকেন। ফলে এই যে শিক্ষার্থী সংসদ দুটো হলো, দুটোই নানা কারণে আলোচিত, জাহাঙ্গীরনগর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু দুটোতে একটা বিষয় কমন হচ্ছে যে ছাত্র শিবিরের ব্যাপক উত্থান। এইটা আসলে কি বার্তা দিচ্ছে, অথবা এখান থেকে ছাত্রদলের সাবেক নেতা হিসেবে আপনি কি মেসেজ নিচ্ছেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার দুই সহ আলোচক এবং যমুনা টিভির দর্শক শ্রোতা। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে এই ফলাফল, আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে চিনি, আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে জানি, আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে বিশ্বাস করি, তার সাথে এটা যায় না। এখন আপনি বলতে উদ্ভব হয়েছে, এই প্রশ্নটা কিন্তু এখন করা যেতে পারে। তবে আমি ওই দিকে দেখতে চাই না, আমি দেখতে চাই এখানেও একটা সুনির্দিষ্ট প্ল্যান আছে, পরিকল্পনা আছে। আপনি দেখবেন এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানটা শুরু হয়েছিল একটা বৈষম্যের বিরুদ্ধে, যার মাধ্যমে পরবর্তীতে একটা গভর্নমেন্টের পতন হয়ে গেছে,
একটা রেজিমের পতন
কিন্তু 5 তারিখ পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি দেখি সবচেয়ে সে বৈষম্যের চর্চাটা সবচেয়ে বেশি হয়েছে এই 1 বছর 2 মাস আমার দৃষ্টিতে আমি যেটা দেখেছি। কারণ এই বিশ্ববিদ্যালয়কে আমি ছাত্র ছিলাম, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতৃত্ব দিয়েছি, আমি সংসদে ছিলাম, সিনেটে ছিলাম, আমি এই বৈষম্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো দেখিনি। আপনি যদি বলতে পারেন কেমন? যেমন আপনি মনে করেন 15টি বছর একটি সংগঠনের দখলে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা চর দখলের মতো, অন্য সংগঠনের কোনো অস্তিত্ব এখানে ছিল না। বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্রদল ক্যাম্পাসে যাওয়া, হলগুলিতে থাকা, এটা তো স্বপ্নের ব্যাপার ছিল। কিন্তু আমরা ভেবেছিলাম 5 তারিখের পর এই যে ছাত্রলীগ বিতাড়িত হওয়ার পর যে একটা সহাবস্থান নিশ্চিত হবে, কিন্তু আমরা দেখি সেটা হয়নি। আর আপনি প্রশ্ন করতে পারেন বা আমার দুই সহ আলোচক দর্শকরা কেন, আপনি দেখবেন যে একটি সংগঠন, যে নতুন একটা শব্দ উচ্চারিত হচ্ছে এখন, গুপ্ত সংগঠন, এই সংগঠনটি কোনো সংগঠনের ছত্রছায়া ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘ 15 বছর ছিল। এদের কেউ কেউ ওই সংগঠনের পদ গ্রহণ করেছে এবং প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলেছে আমরা কৌশলগত কারণে ছাত্রলীগের সাথে ছিলাম। আপনি 5 তারিখ পর এদেরকে কিন্তু ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে পারেন নাই দোসর হিসাবে, বরং ক্যাম্পাসে তারা এই বৈষম্যের বিরোধী আন্দোলনের পর তারা কিন্তু চমৎকারভাবে তাদের অবস্থানটা সুসংগত করেছে। আর এর পৃষ্ঠপোষক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। আর আপনি প্রশ্ন করতে পারেন কিভাবে, আপনি দেখবেন আমরা দেখি ইদানিং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের বক্তব্য আমরা কিছু কিছু লক্ষ্য করি। আপনি দেখবেন যে এই 5 তারিখের পর বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক ব্যবস্থাপনার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিছু আর্থিক সহায়তা করেছে, হলগুলিকে সহাবস্থান পরিবেশ ফিরিয়ে আনার জন্য তারা কিছু কাজকর্ম করেছে। সেখানে উপাচার্যের সাথে কে ছিল? প্রত্যেকটি প্রোগ্রামে আপনি দেখেন উপাচার্যের সাথে ছিল এখন ডাকসুতে যিনি বিবিএস শিবিরের নেতা সাদিক। তাইলে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতারা কোথায় ছিল?
আপনার নেতা যায় নাই কেন?
আপনি এখানেই আমি আসি, কি আপনি বলেছেন? প্রথম আপনি একটা স্লোগান তুলেছেন যে ক্যাম্পাসে কোনো রাজনীতি হবে না, রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই। আপনার নিশ্চয়ই মনে থাকার কথা, আপনি গণমাধ্যমের লোক, আমার এখানে দুই ভাই আছে, এরাও জানার কথা। সেটা নিয়ে যখন নানা মহল থেকে যখন প্রতিবাদ আসলো, সেটার আবেদন মানে ওই জায়গা থেকে তার একটু থমকে গেল। তারপর আপনি মনে আছেন যে কি চমৎকার দেখেন আপনার বৈষম্যটা কোথায়, যে ঢাকা বিশ্বের রাজনীতি থাকবে কিন্তু হলে থাকতে পারবে না, অর্থাৎ পরিকল্পিতভাবে হলে যারা অবস্থান নিয়ে আছে তাদেরকে একটা শেল্টার দেওয়ার একটা সুপরিকল্পিত ব্যবস্থা এক। দ্বিতীয়ত জাতীয়তাবাদী ছাত্রদল যারা বৈধ, এরা তো যেতেই পারে না এই ক্যাম্পাসে। তাইলে আপনি এই যে এক বছরে যারা দীর্ঘদিন হলে থাকতে পারে নাই, যারা এখন থার্ড ইয়ার ফোর্থ ইয়ার বা মাস্টার্সের ছাত্র, তাদেরকে কি আপনি হলে আবাসিক থাকার কোনো ব্যবস্থা করেছেন কর্তৃপক্ষ?
মানে কি মোশাররফ ভাই, আপনি এটাকে শুধু পরিকল্পনা বলতে চাচ্ছেন নাকি ছাত্রদলের ব্যর্থতাও বলতে চাচ্ছেন?
আমি এটা না, ছাত্র দল এই কূটকৌশলের কাছে পরাজিত হয়েছে। এক। তারপর আপনি দেখবেন ছাত্র দলের যখন কমিটি ডিক্লার হল, হল কমিটিগুলো, আপনার নিশ্চয় খেয়াল আছে?
17 তারিখ রাতে।
হ্যাঁ, হঠাৎ করে বললো যে না, হলে হলে কমিটি দেওয়া যাবে না। তাহলে এই যে এখন আপনি দেখেন বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কত মানে একটা মানে বৈপরীত্য। তাইলে আপনি ডাকসু নির্বাচন কির ভিত্তিতে করেছেন? রাজনীতিক শিবির মনোনীত প্রার্থী, জাতীয় ছাত্রদল মনোনীত, ওই যে
না, শিবির বলে নাই তাদের মনোনীত প্রার্থী, তারা একটা পরিষদের নাম দিয়েছে।
মানে মনোনীত বলতে তারা একটা জোট করেছে, বাট কিন্তু it is the political identity.
জি জি,
হ্যাঁ, তাহলে আপনি একদিকে বলছেন পলিটিক্যাল আইডেন্টিটি, আপনি ডাকসু নির্বাচন করছেন, অন্যদিকে হলে রাজনীতি থাকতে পারবে না। What is this? না না, এই আমি বলি শুধু তাই না, এখানে আরো চমৎকার একটি ঘটনা আছে।
পরিষ্কার, একদম পরিষ্কার।
আপনি দেখেছেন, আপনি বলছেন হলে আমি রাজনীতি করতে দেব না। শিবির প্রত্যেকটি হলে যে পিওর ড্রিঙ্কিং ওয়াটারের জন্য তারা প্ল্যান বসিয়েছে, উদ্বোধন করেছে কে? উদ্বোধন কে করেছে?
হলের প্রভোস্ট
নো, উপাচার্য করেছে। তাইলে আপনি পলিটিক্যাল অ্যাক্টিভিটিসকে আপনি পৃষ্ঠপোষকতা করেন নাই,
এগুলো কল্যাণমুখী কাজ।
কিন্তু নামটা কার? ইন the name of ছাত্র শিবির।
একই রকম উদ্যোগ ছাত্রদল নেয়নি কেন আসলে?
ছাত্রলীগ তো আপনি ওই যে একই হলে পলিটিক্স হবে না অবস্থা তৈরি,
তার মানে ছাত্র শিবিরের কৌশলের কাছে ছাত্রদল পরাজিত হয়েছে।
এবং এর সাথে জড়িত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন।
প্রশাসন।